আসসালামু আলাইকুম রহমতুল্লাহি অবরকাতুহ। আমার প্রিয় ইসলামিক স্কুল ইউটিউব চ্যানেলের সকল সম্মানিত দর্শকদের স্বাগত জানাচ্ছি ইসলামিক স্কুলের সম্পূর্ণ নতুন আয়োজন নবীদের কাহিনী সিরিজ ভিডিওটিতে। যেহেতু বিশ্ব ইতিহাসের সবচেয়ে সফল মানুষগণ হলেন নবী ও রাসূল, তাই তাদের জীবনী থেকে শিক্ষা নিয়ে আমাদের এই ছোট্ট জীবনকেও সফল করতে হবে এই দুনিয়া ও আখিরাতের জন্য। তারই ধারাবাহিকতায় আজকের ভিডিওতে আলোচনা করব পৃথিবীর প্রথম মানব আমাদের আদি পিতা আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম সম্পর্কে। আশা করি আপনারা সবাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং ইতিহাসের প্রথমেই মানবের জীবনী থেকে শিক্ষা নিয়ে নিজের জীবনকে সফল ও সুন্দর করবেন ইনশাআল্লাহ। তাহলে চলুন শুরু করা যাক।
الأمجاد قد عظمت فللأمجاد بانيها، ومن يسعى إلى العليا سيدركها بما في.
বিশ্ব ইতিহাসে প্রথম মানুষ ও প্রথম নবী হিসেবে আল্লাহ পাক আদম আলাইহিস সালামকে নিজ দুহাত দ্বারা সরাসরি সৃষ্টি করেছেন। মাটির সকল উপাদান সার নির্যাস একত্রিত করে আঠালো ও পোড়ামাটির ন্যায় শুষ্ক মাটির তৈরি সুন্দরতম অবয়বে রূহ ফুঁকে দিয়ে আল্লাহ আদম আলাইহিস সালামকে সৃষ্টি করেছেন। মহান রব্বুল আলামিন যখন মানুষ সৃষ্টি করেননি তখন শুধু জিন ও ফেরেশতা ছিল। কিন্তু একদা মহান আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে ডেকে বললেন, আমি পৃথিবীতে খলিফা অর্থাৎ প্রতিনিধি সৃষ্টি করতে চাই, বলো এ বিষয়ে তোমাদের বক্তব্য কি? তারা বলল, হে আল্লাহ, আপনি কি পৃথিবীতে এমন কাউকে আবাদ করতে চান যারা সেখানে গিয়ে ফাসাদ সৃষ্টি করবে ও রক্তপাত ঘটাবে? অথচ আমরা সর্বদা আপনার হুকুম পালনে এবং আপনার গুণাগুণ ও পবিত্রতা বর্ণনায় রত রয়েছি। তখন আল্লাহ তাআলা বললেন, আমি যা জানি তোমরা তা জানো না। অর্থাৎ আল্লাহ চান এই পৃথিবীতে এমন একটি সৃষ্টির আবাদ করতে যারা হবে জ্ঞান ও ইচ্ছাশক্তি সম্পন্ন এবং নিজস্ব বিচার বুদ্ধি ও চিন্তা গবেষণা সহকারে স্বেচ্ছায় সজ্ঞানে আল্লাহর বিধানসমূহের আনুগত্য করবে এবং তার ইবাদত করবে। ফেরেশতাদের মতো কেবল হুকুম তালিমকারী জাতি নয়। অতঃপর আল্লাহ তাআলা মাটির সকল নির্যাস একত্রিত করে নিজ হাতে আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের অবয়ব সৃষ্টি করলেন এবং তাতে রূহ ফুঁকে দিলেন। ফলে আদম আলাইহিস সালামের শরীরে জীবন প্রবেশ করল। এরপর আল্লাহ তাআলা আদম আলাইহিস সালামকে পৃথিবী সৃষ্টির সূচনা থেকে লয় পর্যন্ত সকল কিছুর নাম শিক্ষা দিলেন। বন্ধুরা, এখানে একটি বিষয় লক্ষ্য করেছো কি যে আদম আলাইহিস সালাম একমাত্র ব্যক্তি যে কিনা পৃথিবীর প্রথম যুগ থেকে পৃথিবী ধ্বংসের পূর্বে আধুনিক যুগের সকল জ্ঞান বিজ্ঞান সম্পর্কে সম্যক অবগত ছিলেন। আদম আলাইহিস সালামকে সবকিছুর নাম শিক্ষা দেওয়ার পর শ্রেষ্ঠত্ব প্রমাণের জন্য আল্লাহ তাআলা তাকে ফেরেশতাদের সম্মুখে পেশ করলেন। কোরআনে কেবল ফেরেশতাদের কথা বলা থাকলেও সেখানে জিনদের সদস্য ইবলিশও উপস্থিত ছিল, যা কোরআনের অন্য আয়াত দ্বারা প্রমাণিত হয়েছে। কারণ সে সময় ওই ইবলিশ ছিল অত্যন্ত ধার্মিক ও পরহেজগার, যার ফলে সে জিন হয়েও ফেরেশতাদের সাথে ইবাদত করার যোগ্যতা অর্জন করেছিল। যদিও তার অন্তরে ইখলাসের বড়ই অভাব ছিল, অভাব ছিল আল্লাহ ভীতির। আদম আলাইহিস সালামকে ফেরেশতাদের সম্মুখে পেশ করার পর আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে ওই সকল বস্তুর নাম জিজ্ঞেস করলেন, কিন্তু তারা তা বলতে পারল না।
তখন আল্লাহ তাআলা আদম আলাইহিস সালামকে নির্দেশ দিলেন ওই সকল বস্তুর নাম বলে দিতে। সাথে সাথে আদম আলাইহিস সালাম সব কিছুর নাম বলে দিলেন। ফলে ফেরেশতারা অকপটে নিজেদের পরাজয় মেনে নিল এবং আল্লাহর মহত্ব ও পবিত্রতা ঘোষণা করে বলল, হে আল্লাহ, আপনি আমাদের যতটুকু শিখিয়েছেন তার বাইরে আমাদের কোনোই জ্ঞান নেই, নিশ্চয়ই আপনি সর্বজ্ঞ ও দূরদৃষ্টিময়। অতঃপর আল্লাহ তাআলা তাদের সবাইকে আদম আলাইহিস সালামের সম্মুখে সিজদা করতে বলল। সবাই সিজদা করল, কিন্তু ইবলিশ ব্যতীত। সে অহংকার করল, ফলে সে কাফেরদের অন্তর্ভুক্ত হয়ে গেল। ইবলিশ ওই সময় নিজস্ব যুক্তি পেশ করে বলল, আমি ওর চেয়ে উত্তম, কেননা আপনি আমাকে সৃষ্টি করেছেন আগুন দ্বারা আর ওকে সৃষ্টি করেছেন মাটি দ্বারা। এ কথা শুনে মহান আল্লাহ তাআলা রেগে গিয়ে বললেন, তুই বের হয়ে যা, তুই অভিশপ্ত, তোর উপরে আমার অভিশাপ রইল পুনরুত্থান দিবস পর্যন্ত। তখন ইবলিশ বলল, হে আমার পালনকর্তা, আপনি আমাকে পুনরুত্থান দিবস পর্যন্ত অবকাশ দিন। আল্লাহ তাআলা বললেন, তোকে অবকাশ দেয়া হলো। উল্লেখ্য যে ইবলিশ জান্নাত থেকে বহিষ্কৃত হলেও মানুষের রগ রেশায় ঢুকে ধোঁকা দেওয়ার ও বিভ্রান্ত করার ক্ষমতা আল্লাহ তাআলা তাকে দিয়েছিলেন, আর এটা ছিল মানুষের পরীক্ষার জন্য। শয়তানের বিরুদ্ধে জিততে পারলেই মানুষ তার আসল ঠিকানা সেই জান্নাতেই ফিরে যাবে, আর না পারলে ইহকাল ও পরকালে অশান্তির রেশাতলে ডুবে যাবে। যা হোক, সিজদা অনুষ্ঠিত হবার পর আল্লাহ তাআলা আদমের জুড়ি হিসেবে তার পাঁজর হতে তার স্ত্রী হাওয়া আলাইহিস সালামকে সৃষ্টি করলেন। মাটি থেকে সৃষ্টি বলে আদমের নাম হলো আদম এবং জীবন্ত আদমের পাঁজর থেকে সৃষ্টি বলে তার স্ত্রীর নাম হলো হাওয়া। অতঃপর তাদের উদ্দেশ্যে মহান আল্লাহ তাআলা বললেন,
وقلنا يا آدم اسكن أنت وزوجك الجنة وكلا منها رغدا حيث شئتما ولا تقربا هذه الشجرة فتكونا من الظالمين.
তোমরা দুজন জান্নাতে বসবাস করো এবং সেখান থেকে যা খুশি খেয়ে বেড়াও, তবে সাবধান, এই গাছের নিকটে যাবে না, তাহলে তোমরা সীমালঙ্ঘনকারীদের অন্তর্ভুক্ত হয়ে যাবে। বন্ধুরা, এখানে এই কথা ভাবার কোনো যুক্তি নেই যে জান্নাতে নিষিদ্ধ ফল বা মানুষের জন্য ক্ষতিকর বস্তু রয়েছে, বরং মহান আল্লাহ তাআলা তাদের পরীক্ষা করার জন্যই এমনটি করেছিলেন। এ অবস্থায় আদম ও হাওয়া আলাইহিস সালাম সুখে শান্তিতে জান্নাতের ভিতর বসবাস করতে লাগলেন। এদিকে বহিষ্কৃত ইবলিশও কিন্তু বসে নেই। যেহেতু সে জান্নাত থেকে বহিষ্কৃত হয়েছে এই মানবের জন্যই, তাই সে যে কোনো উপায়ে মানবকেও জান্নাতে থাকতে দিবে না বলে ওয়াদা করেছে। তারই ভিত্তিতে তার প্রথম টার্গেট হিসাবে সে আদম ও হাওয়া আলাইহিস সালামের বিরুদ্ধে প্রতারণার জাল নিক্ষেপ করতে লাগলো। সেই ভাবনায় প্রথমে সে তাদের খুব আপনজন বনে গেল এবং নানা কথা তাদেরকে ভোলাতে লাগলো।
যদিও এই সময় বিভিন্ন রূপক কল্পকাহিনী আমাদের সমাজে চালু আছে যে ইবলিশ সাপ হয়ে জান্নাতে প্রবেশ করে অথবা ময়ূরের পিঠে উঠে জান্নাতে প্রবেশ করে ইত্যাদি যত কথা আছে তার সবই ঈসাই কল্পকাহিনী মাত্র, যার কোনো বিশুদ্ধ সনদ নেই। যা হোক, এক পর্যায়ে ইবলিশ তাদের খুব আপনজন ও হিতাকাঙ্ক্ষী হিসেবে নিজেকে পরিচয় করাতে লাগলো। অতঃপর সে বলল, আল্লাহ তোমাদেরকে ওই গাছটির নিকট যেতে কেন নিষেধ করেছেন জানো? তার কারণ হলো তোমরা তাহলে ফেরেশতা হয়ে যাবে কিংবা এখানে চিরস্থায়ী বাসিন্দা হয়ে যাবে। অতঃপর সে কসম করে বলল, আমি অবশ্যই অবশ্যই তোমাদের হিতাকাঙ্ক্ষী। এভাবে সে একসময় আদম ও হাওয়া আলাইহিস সালামকে সম্মত করে ফেলল এবং তার প্রতারণার জালে আটকে গিয়ে তারা উক্ত নিষিদ্ধ বৃক্ষের ফল আচ্ছাদন করল। ফলে সাথে সাথে তাদের গুপ্তাঙ্গ প্রকাশিত হলো। ইন্নানিল্লাহ। এবং তারা তড়িঘড়ি করে গাছের পাতাসমূহ দিয়ে তা ঢাকতে লাগলো। এখান থেকে একটা কথা সুস্পষ্ট যে ইবলিশের ফাঁদে পা দিয়ে মানুষের সর্বপ্রথম যে ক্ষতি হয়েছে তা হলো উলঙ্গপনা। ঠিক সেটির ভিত্তিতে বর্তমান এই বিশ্বে যারাই শয়তানের ফাঁদে পা দিচ্ছে তাদের পোশাকও ধীরে ধীরে ছোট হতে হতে এখন নেই বললেই চলে। এমন সময় আল্লাহ তাআলা তাদেরকে ডাক দিয়ে বললেন, আমি কি তোমাদের এই বৃক্ষ থেকে নিষেধ করিনি এবং বলিনি যে শয়তান তোমাদের প্রকাশ্য শত্রু? তখন তারা অনুতপ্ত হয়ে বলল, হে আমাদের পালনকর্তা, আমরা নিজেদের উপর জুলুম করেছি, যদি আপনি আমাদের ক্ষমা না করেন তবে অবশ্যই আমরা ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত হয়ে যাব। আল্লাহ তাআলা তখন বললেন, তোমরা জান্নাত থেকে নেমে যাও, তোমরা একে অপরের শত্রু, তোমাদের অবস্থান হবে পৃথিবীতে এবং সেখানে তোমরা একটি নির্দিষ্ট মেয়াদ পর্যন্ত সম্পদরাজি ভোগ করবে, সেখানে মৃত্যুবরণ করবে এবং সেখান থেকে তোমরা পুনরুত্থিত হবে। হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে সহিহ সনদে ইমাম আহমদ, নাসাই ও হাকিম রহিমাহুল্লাহ বর্ণনা করেন যে মহান আল্লাহ তাআলা আমাদের সকলকে রুহের জগতে ডাক দিয়ে বলেন, আমি কি তোমাদের প্রভু নই? প্রতিজ্ঞা প্রতিশ্রুতিটি তখনই নেওয়া হয় যখন আদম আলাইহিস সালামকে জান্নাত থেকে পৃথিবীতে নামিয়ে দেওয়া হয়, আর এই প্রতিশ্রুতিটি নেওয়া হয় নামান নামক উপত্যকায়, যা বর্তমানে আরাফাতের ময়দান নামে পরিচিত। আদম ও হাওয়া আলাইহিস সালামকে জান্নাত থেকে নামিয়ে দুনিয়ার কোথায় রাখা হয়েছিল তা নিয়ে আলেমদের মধ্যে মতভেদ রয়েছে। যেমন অনেকেই বলেছে আদম আলাইহিস সালামকে স্মরণদ্বীপে নামিয়ে দেওয়া হয়েছিল, যা শ্রীলঙ্কায় অবস্থিত, এবং হাওয়া আলাইহিস সালামকে সৌদি আরবের জেদ্দায় নামিয়ে দেওয়া হয়েছিল, এবং ইবলিশকে বসরায় তথা ইরাকে নামিয়ে দেওয়া হয়েছিল। আবার কেউ বলেছেন আদম আলাইহিস সালামকে মক্কার সাফা পাহাড়ে এবং হাওয়া আলাইহিস সালামকে মারওয়া পাহাড়ে নামানো হয়েছিল। এছাড়া আরও অনেক বক্তব্য রয়েছে, তবে পবিত্র কোরআন ও বিশুদ্ধ হাদিসে এ বিষয়ে স্পষ্ট কিছু বলা হয়নি। সে যাই হোক, আদম আলাইহিস সালাম ও হাওয়া আলাইহিস সালামকে দুনিয়াতে নামানোর দীর্ঘদিন পর তাদের দোয়ার ফলে আল্লাহ তাআলা তাদের মিলিত করে দেন। এ অবস্থায় তারা জীবনযাপন করতে থাকেন। জীবিকা নির্বাহ ও অন্যান্য কাজের জন্য সর্বপ্রথম আদম আলাইহিস সালামের উপর যে ওহী নাজিল করা হয়েছিল তার অধিকাংশ ছিল ভূমি আবাদ করা, কৃষিকার্য ও শিল্প সংক্রান্ত।
যাতায়াত ও পরিবহনের জন্য চাকা চালিত গাড়ি সর্বপ্রথম আদম আলাইহিস সালাম আবিষ্কার করেন। আদম আলাইহিস সালামের যুগে প্রথম কৃষি পণ্য ছিল তিন ফল। ফিলিস্তিন ভূখণ্ড থেকে সম্প্রতি প্রাপ্ত সে যুগের একটি আস্ত তিন ফলের শুষ্ক ফসিল পরীক্ষা করে একথা প্রমাণিত হয়েছে। আদম আলাইহিস সালামের সন্তান যেহেতু কিয়ামত পর্যন্ত বিদ্যমান থাকবে, তাই তার সন্তানের বিষয়ে তেমন কিছুই বলার নেই। তার দুই সন্তান হাবিল ও কাবিলের কাহিনী আল্লাহ তাআলা পবিত্র কোরআনে স্থান দিয়েছেন। তার বড় সন্তান ছিল কাবিল এবং ছোট সন্তান ছিল হাবিল। হাবিল ছিল মেষপালক এবং কাবিল শস্যপণ্য ফলাত। পরেশগারিতার দিক থেকে হাবিল ছিল কাবিলের চেয়ে অনেক উত্তম। ইবাদত হিসেবে সে যুগেও কোরবানির প্রচলন ছিল। একদিন তারা দুজন আল্লাহর রাহে কোরবানি পেশ করলো। হাবিল তার পশু থেকে সবচেয়ে উত্তম পশু নিয়ে পাহাড়ের উপর রেখে আসলো এবং কাবিল তার শস্যপণ্য থেকে অনুন্নত পণ্য পাহাড়ে রেখে আসলো কোরবানি হিসেবে। সে সময়ে যার কোরবানি কবুল হতো তার কোরবানির বস্তু আকাশ থেকে আগুন এসে পুড়িয়ে দিত। পরবর্তীতে দেখা গেল হাবিলের পশু আল্লাহ তাআলা কোরবানি হিসেবে কবুল করে তা আগুন দিয়ে পুড়িয়ে দিয়েছেন এবং কাবিলের কোরবানি কবুল না করে সেখানে রেখে দিয়েছেন। এমন অবস্থায় কাবিল হাবিলকে হত্যার হুমকি দিল, কিন্তু হাবিল বলল, আল্লাহ কেবলমাত্র আল্লাহ ভীরুদের থেকেই কবুল করেন। তুমি যদি আমাকে হত্যার উদ্দেশ্যে হাত বাড়াও, আমি তোমাকে হত্যার উদ্দেশ্যে হাত বাড়াবো না। আমি বিশ্বপ্রভু আল্লাহকে ভয় করি। আমি মনে করি যে এর ফলে তুমি আমার পাপ এবং তোমার পাপ সহ অন্যান্য পাপ নিয়ে জাহান্নামে যাবে, আর সেটাই হলো অত্যাচারীদের কর্মফল। অতঃপর কাবিলের মন তাকে ভ্রাতৃহত্যায় প্ররোচিত করলো এবং সে তাকে হত্যা করলো। যেহেতু এর আগে পৃথিবীতে কেউ মারা যায়নি, তাই কাবিল জানত না যে কিভাবে সে তার ভাইয়ের মৃতদেহ দাফন করবে। তখন আল্লাহ তাআলা একটি কাক পাঠালেন এবং সে আরেকটি কাকের মৃতদেহ মাটিতে দাফন করে কাবিলকে শিখিয়ে দিলেন কিভাবে তার ভাইয়ের লাশকে দাফন করবে। উল্লেখ্য যে আদম আলাইহিস সালামের শরীয়তের বিরোধিতা করে নিজের যমজ সুন্দরী বোনকে জোর করে বিয়ে করার জন্য এবং উক্ত বিয়ের দাবিদার হাবিলকে পথের কাঁটা মনে করে তাকে চিরতরে সরিয়ে দেওয়ার জন্য কাবিল হাবিলকে হত্যা করেছিল মর্মে যে আচারসমূহ প্রচলিত আছে তার সবগুলো ইসরায়েলি উপকথা মাত্র। ইবনু কাসির রহিমাহুল্লাহ বলেন, এগুলি স্রেফ উপকথা মাত্র, যার বিশুদ্ধ কোনো সনদ নেই। যেহেতু পৃথিবীর ইতিহাসে কাবিলই সর্বপ্রথম হত্যাকাণ্ডের সূচনা করেন, তাই কিয়ামত পর্যন্ত যত হত্যাকাণ্ড সংঘটিত হবে তার একটি অংশ কাবিলের আমলনামায়ও যুক্ত হবে। ইন্না লিল্লাহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তোমাদের দিনগুলোর মধ্যে সবচেয়ে উত্তম দিন হলো জুম্মার দিন। এ দিনে আদমকে সৃষ্টি করা হয়েছে, এ দিনেই তার মৃত্যু হয়েছে এবং এ দিনে কিয়ামত সংঘটিত হবে। আদম আলাইহিস সালামকে এক হাজার বছর বয়স দেওয়া হয়েছিল, কিন্তু রুহের জগতে দাউদ আলাইহিস সালামের সৌন্দর্যে মুগ্ধ হয়ে তিনি নিজের বয়স থেকে চল্লিশ বছর তাকে দান করেন। ফলে অবশিষ্ট নয়শো ষাট বছর তিনি এই ধরনীতে জীবিত থাকার পর পরলোক গমন করেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন।
আমরা সকলেই আমাদের এই আদি পিতা, এই মহামানব, মহান রাব্বুল আলামিনের প্রথম নির্বাচিত মানুষের জন্য আল্লাহর নিকট এই দোয়াই করি যে তিনি যেন তাকে জান্নাতের উচ্চ মাকাম দান করেন। আমিন ইয়া রব্বুল আলামিন। আদম আলাইহিস সালামের জীবনী থেকে আমাদের পাঁচটি শিক্ষা নেওয়া অত্যাবশ্যক। নাম্বার ওয়ান, মানুষ পাপ করার পর যেন আল্লাহর ক্ষমা থেকে নিরাশ না হয়, যদিও তার পাপের পরিমাণ আকাশ জমিন পরিমাণ হোক। যেমন আদম আলাইহিস সালাম জান্নাতের ভিতরে পাপ করার পরও আল্লাহর ক্ষমা ও রহমত থেকে নিরাশ না হয়ে দোয়া করেছেন এবং আল্লাহ তাকে ক্ষমাও করেছেন। নাম্বার টু, মুমিনরা অন্যায়ের পাল্টা অন্যায় করবে না, যেমন হাবিল করেনি। নাম্বার থ্রি, মানুষ মারা গেলে কবর দেয় প্রকৃত বিধান, পুড়িয়ে ফেলা নয়। নাম্বার ফোর, মানুষ ফেরেশতা ও জিনের চেয়ে উত্তম, তাই সে কখনো জিনের কাছে সাহায্য চেতে পারে না। এবং নাম্বার ফাইভ, অহংকার যে পতনের মূল তা আদি থেকে আল্লাহর নির্ধারিত বিষয়, তাই অহংকার করা থেকে বেঁচে থাকুন। আমি মহান আল্লাহ তাআলার নিকট এই দোয়াই করি যে তিনি যেন আমাদের সকলকেই আদম আলাইহিস সালামের জীবনী থেকে শিক্ষা নিয়ে আমাদের জীবনে প্রয়োগের মাধ্যমে দুনিয়া ও আখিরাতের সম্মানজনক জীবিকা দান করেন। আমিন সুম্মা আমিন। সবশেষে আপনাদের কাছে একটি ছোট্ট অনুরোধ, নবীদের কাহিনী সিরিজ ভিডিওগুলি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেলটি অন করে আমাদের সাথে কানেক্টেড থাকুন এবং শেয়ার করে আপনার আমলনামার অ্যাকাউন্টে সদকায়ে জারিয়া চালু করুন। ওয়া আখিরি দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।